MB M খান 7 এই মুহূর্তে কিন্তু বেশ অনেকটাই ঘুরে গেল। কি ব্যাপার, সুন্দরবন 16 কি সুন্দরবন 12 কে নিয়ে রওনা হলো নাকি? আজকে কেমন আছে যাত্রী? ক্যাবিনের কি অবস্থা? একদম ফুল। যে সুন্দরবন 16 সুন্দরবন 12 কে নিয়ে রওনা হলো। ইনশাল্লাহ আজকে যারা যাত্রী আছেন তারা একটা ভালো যাত্রা উপহার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 1 মে রোজ বৃহস্পতিবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে যাত্রা করবে 4টি লঞ্চ। তো লঞ্চগুলো কি কি আপনাদেরকে একটু দেখাই। ফার্স্ট ট্রিপে দাঁড়িয়ে আছে এমবি সুন্দরবন 15। সেকেন্ড ট্রিপে আপনারা দেখতে পাচ্ছেন আছে এমবি সুন্দরবন 16 এবং থার্ড ট্রিপে যে লঞ্চটি দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে এমবি এম খান 7। আজকে এম খান 7 পুনরায় সার্ভিসে ফিরল। লঞ্চটি আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। ওকে, ফোর্থ যেই লঞ্চটি আছে সেটি হচ্ছে এমবি ফারহান 7 লঞ্চ। আজকে বরিশালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সন্ধ্যা 6টা থেকে একদম 8টা বাজে 10 মিনিট পর্যন্ত কন্টিনিউয়াসলি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো নর্মালি আজকে একটু যাত্রী কম হওয়ারই কথা, যেহেতু বৃষ্টি হয়েছে। তাছাড়া আজকে 1 মে ঢাকা থেকে যাত্রীরা আসছে বরিশালে, তো বরিশাল থেকে একটু কমই যাবে যাত্রী। ওকে, আমরা আপনাদেরকে লঞ্চগুলো ঘুরে ঘুরে দেখাবো কোন লঞ্চ কেমন যাত্রী পেল। আচ্ছা, ঘাটে কিন্তু আছে সুন্দরবন বহরের আর একটি লঞ্চ সুন্দরবন 12, তবে এটি আজকে যাচ্ছে না। সময় 8টা বাজে 35 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি ফারহান 7 বরিশাল লঞ্চ ঘাট ত্যাগ করতেছে। তেমন একটা যাত্রী দেখা যাচ্ছে না, হয়তোবা ভিতরের দিকে থাকলে থাকতেও পারে। দর্শক, এতক্ষণ তো আপনারা দেখলেন এমবি ফারহান 7 চলে গেছে। তো এখন আমরা চলে যাব যাত্রীর আপডেটে, দেখাবো কোন লঞ্চটা আজকে কেমন যাত্রী পেল। তো ঘাটের বাম দিকে ফার্স্ট ট্রিপে আছে সুন্দরবন 15। চলেন আমরা ওই দিক থেকে আপনাদেরকে দেখানো শুরু করি। সময় হচ্ছে এখন 8টা বাজে 40 মিনিট। তো যাচ্ছি আমরা সুন্দরবন 15 লঞ্চে। প্রথমে আপনাদেরকে মেইন ডেকটা ঘুরে দেখাবো। খারাপ না, ভালোই যাত্রী দেখা যাচ্ছে, তবে আবার অত বেশিও একটা না।
সামনের ওই দিকে ভালো যাত্রী দেখা গেল, পেছনে এই দিকটা কিন্তু মোটামুটি অনেকটাই ফাঁকা পড়ে আছে। আর ভিডিওটি পজ করে করে করতেছি, যেহেতু সাইডে গান প্লে হচ্ছে, সো কপিরাইট চলে আসতে পারে। চলে যাই দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কী অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। দ্বিতীয় তলা পুরাই ফাঁকাই বলা যায়, তেমন একটা যাত্রী কিন্তু নাই। সময় হচ্ছে এখন এক্স্যাক্টলি 9টা। তো আমরা চলে যাব সুন্দরবন 16 লঞ্চে, দেখাবো সুন্দরবন 16 লঞ্চ আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। নিচতলার এইদিকে ভালোই লোক সংখ্যার আনাগোনা দেখা যাচ্ছে। যাচ্ছি নিচতলার ডেকে। নিচতলার ডেকে এই পর্যায়ে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। যতটুকু হেঁটে আসলাম ততটা মোটামুটি ভালোই যাত্রী আছে। ওই সাইডের রিভার অংশে যাত্রী থাকলে ওই সাইডের রিভার অংশে যাত্রী নেই। সুন্দরবন 15 লঞ্চের চেয়ে ফার বেটার। তবে পিছনের ওই দিকটা ফাঁকা পড়ে আছে লঞ্চটির। পিছনের এই দিকটা কিন্তু মোটামুটি খালি আছে। ওকে, এই হচ্ছে নিচতলার চিত্র। তো চলে যাই দ্বিতীয় তলার দৃশ্য তুলে ধরতে। দ্বিতীয় তলায় কি অবস্থা? দ্বিতীয় তলায় মোটামুটি ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। যাত্রীরা আজকে ম্যাক্সিমামই দ্বিতীয় তলায় অবস্থান নিছে। দ্বিতীয় তলা হাউসফুল, দ্বিতীয় তলাটা সম্পূর্ণ হাউসফুল। খালি এই রিভার অংশটা হাঁটার জন্য খালি আছে। ভিউয়ার্স, আমরা ঘুরে আসলাম সুন্দরবন 15 লঞ্চ এবং 16 লঞ্চ থেকে। তো এখন চলে যাব আজকের মূল আকর্ষণ এমভি এম খান 7 লঞ্চে। তো দেখাবো এমভি এম খান 7 আজকে কেমন যাত্রী পেল। সময় 9টা বাজে 3 মিনিট। প্রবেশ করলাম এম খান 7 লঞ্চের নিচতলার আলনির কাছে। চলে যাচ্ছি মেইন ডেকে।
এই যে দুই ভাই, কি অবস্থা ভাই? ইমন ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। আজকে কেমন আছে যাত্রী? ক্যাবিনের কি অবস্থা? একদম ফুল, সিঙ্গেল ডাবল যা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, কাজ করেন। আচ্ছা, আমরা জানতে পারলাম ক্যাবিন কিন্তু ফুল। আর লঞ্চটি যেহেতু নতুন, তো যাত্রীদের একটা আকর্ষণ থাকবে লঞ্চটিতে, সেটাই স্বাভাবিক। তো ভালো পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি লঞ্চটিতে। বলছিলাম আজকে বৃষ্টি হয়েছে সন্ধ্যা 6টা থেকে রাত্র 8টা 10 মিনিট পর্যন্ত। তো এই বৃষ্টির কারণে হয়তোবা অনেকে যাত্রা বাতিল করছে, অনেক যাত্রী কিন্তু যাত্রা বাতিল করছে হয়তোবা। এনিওয়ে, নিচতলা যদি কম্পেয়ার করি ওই দুইটা লঞ্চের থেকে বেশি আছে, মানে সুন্দরবন 15 এবং 16 থেকে এম খান 7 লঞ্চে বেশি যাত্রী দেখতে পাচ্ছি আমরা। চলেন আমরা চলে যাই দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কি অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা হাউসফুল, তবে এইখানে সুন্দরবন 16কে ক্রস করতে পারে না এমবি এম খান 7। সুন্দরবন 16তেও আমরা যেমনটা যাত্রী দেখছি ঠিক তেমনটাই কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি এমবি এম খান 7 লঞ্চে। সুন্দরবন 16-র দ্বিতীয় তলার ডেকটা একটু বেশি বড়, তো ওই হিসাবে বলা যায় সুন্দরবন 16 লঞ্চে দ্বিতীয় তলার ডেকে বেশি যাত্রী হয়েছে। ওকে, আমরা নিচের দিকে যাই। সময় 9টা বাজে 20 মিনিট। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে এমবি সুন্দরবন 15 আজকে ফার্স্ট কাটে চলে যাচ্ছে। এমবি সুন্দরবন 15 লঞ্চটি কিন্তু এমবি সুন্দরবন 16-র আড়াল হয়ে যাচ্ছে এই মুহূর্তে। বেশ ভালোই ঘুরছে লঞ্চটি, আর কিছুটা ঘুরেই হয়তো বা ফ্রন্টের দিকে টান দিবে। আর ইদানিং নদীতে যেহেতু পানি বেশি, সো বেশি একটা প্যারা খেতে হবে না ঘুরাইতে। Tata bye bye Sundarban 15। সময় 9টা বাজে 26 মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবথেকে বড় এবং বিলাসবহুল লঞ্চ এমবি সুন্দরবন 16 লঞ্চকে।
কি ব্যাপার, সুন্দরবন 16 কি সুন্দরবন 12কে নিয়ে রওনা হলো নাকি? দুইটা তো দেখি একই সাথে ঘুরতেছে। সুন্দরবন 16 কিন্তু সুন্দরবন 12কে নিয়ে রওনা হলো। একটু অবাক লাগতেছে, পাশ থেকে এক ভাই বলতেছে এটা কি কি ঢাকায় নিয়ে যাবে কিনা। বিষয়টা কিন্তু এমনই লাগতেছে যে সুন্দরবন 16 সুন্দরবন 12কে নিয়ে রওনা হলো। সুন্দরবন 12 তো আড়ালি হয়ে যাচ্ছে এম খান 7-এর। এটা কি বুঝলাম না তো কিছু। সুন্দরবন 12 কিন্তু পুরোই আড়াল হয়ে গেল এম খান 7 লঞ্চের। সুন্দরবন 16 কিন্তু সুন্দরবন 12কে নিয়ে রওনা হয়েছে। দর্শক, বলছিলাম সুন্দরবন 16 কিন্তু সুন্দরবন 12কে নিয়ে রওনা দিছে। তো ঘাটের কিছুটা পথ রওনা দিল, এই মুহূর্তে সুন্দরবন 12কে কিন্তু ছেড়ে দিছে। আর সুন্দরবন 12 এই মুহূর্তে ব্যাক গিয়ারের দিকে যাচ্ছে। দড়ি ওঠানো হচ্ছে এম খান 7 লঞ্চের। তো ওইদিকে আর দুইটা দড়ি আছে। খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ লঞ্চটি ঘাট ত্যাগ করবে। আর এইদিকে কিন্তু বার্থিংয়ে আসলো এমবি সুন্দরবন 12। আলাদা ওঠাচ্ছে। ব্যাক গিয়ারে যাচ্ছে। কি ব্যাপার, দড়ি তো এখন একটা বাকি আছে। আবার সামনের দিকে আসলো।
আবারও ব্যাগারের নির্দেশ আসলো, ওই লোক নিচে ছিল, এই জন্য কিন্তু লঞ্চটি ছেড়ে দিয়ে আবার সামনের দিকে আসছে। লঞ্চের লস্কর নিচে থাকায় কিন্তু লঞ্চটি আবার পুনরায় সামনের দিকে আসছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চ ব্যাক গিয়ারে আছে। সময় ৯টা বাজে ৪৫ মিনিট। সময় ৯টা বাজে ৪৫ মিনিট। কীর্তনখোলার বুকে ঘুরতেছে এমবি এম খান ৭। বরিশাল থেকে এই সেকেন্ড টাইম ট্রিপ নিয়ে যাচ্ছে লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে। আজকে বেশ ভালো গতিতেই কিন্তু লঞ্চটি ঘুরতেছে। যাত্রীরা সামনে দাঁড়িয়ে ঘাট ত্যাগ করার দৃশ্য উপভোগ করতেছে। এমবি এম খান ৭ এই মুহূর্তে কিন্তু বেশ অনেকটাই ঘুরে গেল। আর পেছনের দিকের চিত্রটা যদি একটু দেখাই, ক্যাটারপিলারের থ্রাস্ট কিন্তু বাড়তেছে এই মুহূর্তে। সামনের দিকে গতি বাড়াচ্ছে এমবি এম খান ৭। সামনের দিকে গতি বাড়ালো, সামনের দিকে গতি বাড়ালো এমবি এম খান ৭। ইনশাল্লাহ লঞ্চটি আগামীকাল আবার ঢাকা থেকে যাত্রা করবে বরিশালের উদ্দেশ্যে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যাটারপিলার মেরিন ইঞ্জিনের থ্রাস্ট।
অসম্ভব সুন্দর লাগতেছে এই মুহূর্তে লঞ্চটিকে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আজকে যারা যাত্রী আছেন তারা একটা ভালো যাত্রা উপহার পাবেন, ওই প্রস্তুতি নিয়েই আবার নামছে এম খান ৭। ওকে, ঘাট থেকে বেশ অনেকটা দূরে চলে গেল। আমি এই মুহূর্তে জুম ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।